শ্রীরামপুর কলেজের প্রফেসর, থিওলজি ডিপার্টমেন্টের প্রফেসর প্রতাপ দিগল, প্রতাপ দিগলকে সাজা হলো কুড়ি বছরের পক্সো আইনে, কারণ তিনি দীর্ঘদিন ধরে এক একটি ছাত্রীর ওপর শারীরিক নির্যাতন, দীর্ঘদিন ধরে সেই প্রফেসর আছে প্রতাপ দিগল সেই কলেজেরই ছাত্রীর ওপর দীর্ঘদিন ধরে শারীরিক একেবারে আইনজীবী জয়দীপ মুখার্জির সাথে যোগাযোগ করেন এবং জয়দীপ মুখার্জির দ্বারস্থ হয় তারা এবং তারপরেই তারা আদালত শ্রীরামপুর আদালতে মামলা করে এবং শ্রীরামপুর আদালত কুড়ি বছরের সাজা শোনায় প্রতাপ প্রতাপ দিগলকে, কারণ তিনি মেয়েটির উপর দীর্ঘদিন ধরে শারীরিক নির্যাতনই বলা যেতে পারে পূর্বক করছিলেন। এক প্রফেসর হয়ে কিভাবে তিনি তার ছাত্রীর ওপর শারীরিক সম্পর্ক করতে পারে, তারই দরুন আজ কুড়ি বছরের সাজা শোনানো হয় তাকে এবং তার উপর জরিমানাও ঘোষণা করা হয়।
আমার মা নেই, আমি আমার বাবা আবার একটা বিয়ে করে, তো আমার সৎমা, আমি আমার মা বাবার সাথে মুম্বাইতে থাকতাম। তো আমার বাবার নিজস্ব ফ্ল্যাট কেনে কলকাতায়, তো আমি কলকাতায় আমার সৎমায়ের কাছেই ছিলাম। তো আমার মা আমাকে টর্চারিং করে বাজেভাবে। তারপর আমার আমার মা হচ্ছে খ্রিশ্চান ধর্ম নেয়, তো তার পাস্টার আছে, বাবা কথা বলে আমাকে শ্রীরামপুর ম্যাক হাউসে প্রতাপ দিগালের কাছে রেখে আসেন। আমি শ্রীরামপুর কলেজের ওখানে ম্যাক হাউসে থাকতাম কোয়ার্টারে প্রফেসরদের। তারপর ওখানে থাকার পর আমি দু সপ্তাহ মতন ছিলাম, ভালো ছিলাম, কিন্তু চার পাঁচ দিন ভালো ছিলাম। চার পাঁচ দিনের পর থেকে আমার সাথে ফোর্সে করে প্রতাপ দিগল, যিনি প্রফেসর ছিলেন। আর উনি আমাকে এভরিডে মানে রোজ সব সময় মানে রোজ হতো এই জিনিসটা আমার সাথে। তারপর আমি আমার দিদিকে লুকিয়ে ফোন করি, তো আমার দিদি ওখান থেকে আমাকে উদ্ধার করে। তারপর কেস হয় কোর্টে, তারপর ট্রায়াল হয়, তারপর আজকে জাজমেন্ট হলো। আমি খুব খুশি যে ওকে সাজা দেওয়া হয়েছে, ও যাতে আরও কোনো মেয়ের সাথে এরকম না করতে পারে। আমি চাই না যারা আরও অনেক মেয়েরা ছিল তাদের সাথেও আর কিছু হোক এরকম, ও আগেও অনেক কিছু করেছে।
দু হাজার বাইশ সালের পক্সো কেসে শ্রীরামপুর কলেজের থিওলজি ডিপার্টমেন্টের প্রফেসর প্রতাপ দিগলকে গতকাল আদালত দোষী সাব্যস্ত করেছিল। আজকে তার পানিশমেন্ট সেন্টেন্স আজকে দিয়েছেন। পক্সো আইনের ছ নম্বর ধারায় কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছ মাসের সশ্রম কারাদণ্ড এবং পাঁচশো ছয় অর্থাৎ ভয় দেখানোর জন্যে দশ হাজার টাকার জরিমানা এবং অনাদায়ে আরও সশ্রম এক মাসের কারাদণ্ড হয়েছে। এছাড়াও ভিকটিমকে সাড়ে তিন লক্ষ টাকার কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে কোর্ট নির্দেশ দিয়েছে। দু হাজার বাইশ সালের মার্চ মাসে এই কেস স্টার্ট হয়েছিল। নির্যাতিতার দিদি তার অভিযোগের ভিত্তিতে তেইশ তিন দু হাজার বাইশ তারিখে এবং পরের দিন চব্বিশ তিন দু হাজার বাইশ তারিখে শ্রীরামপুর কলেজের ম্যাক হাউস থেকে প্রতাপ দিগল, থিওলজি ডিপার্টমেন্টের প্রফেসর, ওনাকে চব্বিশ তিন দু হাজার বাইশ তারিখে পুলিশ অ্যারেস্ট করেছিল। নিবেদিতা কোলে, শ্রীরামপুর ওমেন পিএস এর ওসি নিবেদিতা কোলে, উনি অ্যারেস্ট করেছিলেন এবং সেই থেকে ওনার কাস্টাডি ট্রায়াল হয়েছিল এবং দু বছরের মধ্যে আমরা ছজন সাক্ষীকে এক্সামিন করেছিলাম, নির্যাতিতা, নির্যাতিতার দিদি কমপ্লেনেন্ট, ডাক্তার এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতাপ দিগাল, যে যাকে সাজা দেওয়া হয়েছে, তার নিজের স্ত্রী এবং নিজের ছেলে, তারাও এখানে সাক্ষী দিয়ে গেছিল। এই কেসে প্রথম থেকেই প্রতাপ দিগল পিপি হিসেবে প্রসিকিউশনের চেঞ্জ করার জন্য বলেছিলেন, কারণ উনি আদালতকে বলেছিলেন যে উনি হয়তো সঠিক বিচার পাবেন না, জাস্টিস পাবেন না আমি জয়দীপ মুখার্জি পিপি থাকলে। আর নির্যাতিতার তরফ থেকেও আবেদন করা হয়েছিল যে জয়দীপ মুখার্জি না থাকলে আমরা বিচার পাবো না। তো আদালত যাই হোক অ্যাকিউজডের সেই অভিযোগ মানেননি। শেষ পর্যন্ত প্রসিকিউশনের তরফে আমিই ছিলাম এবং আমরা খুশি যে অন্তত এই দোষী ব্যক্তির সাজা প্রসিকিউশন প্রমাণ করতে পেরেছে, আদালত তাকে সাজা দিয়েছে। এবং আমরা আজকে যেটা কোর্টে দাঁড়িয়ে বলেছি সেটা হচ্ছে যে উনি একজন শিক্ষক ছিলেন, শিক্ষক থেকে একজন ছাত্রীকে যেভাবে দিনের পর দিন সম্ভোগ করেছেন শিক্ষা দেওয়ার নামে, সেটা a message should go to the society, তার জন্য লাইফ ইমপ্রিজনমেন্ট চেয়েছিলাম। আদালত সবকিছু বিচার বিবেচনা করে ওনাকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে। তো নির্যাতিতা খুশি, নির্যাতিতার পরিবার খুশি, সমাজের এই ধরনের ঘটনা যেন আর না ঘটে সেটাই আমরা আবেদন করব।